Hello guys, welcome back to my channel Lifestyle with Sanchayita চ্যানেলের একটা নতুন ব্লগে সকাল সকাল এত সুন্দর একটা ওয়েদারের সাথে নিয়ে সবাইকে welcome জানাই। তো আজকে হলো শুক্রবার, বাজে এখন সকাল 10:30। অনির্বাণ এতক্ষণ অবধি অফিস চলে গেছে ঠিক টাইমেই। আর আজকে খুব ইন্টারেস্টিং একটা দিন, দিদিরা আসছে আর ওরা বেরিয়ে গেছে 9:30 নাগাদ পুরুলিয়া থেকে, দুর্গাপুর থেকে ফ্লাইট। আর মোটামুটি ওই বিকাল অবধি পৌঁছে যাবে বাড়ি এখানে। তো সেই কারণে ভীষণ এক্সাইটিং রয়েছে <laughs> সারা মানে সকাল থেকে অনেক কিছু অনেক কিছু করার রয়েছে। আর সবচেয়ে ভালো ইন্টারেস্টিং জিনিস হলো কালকে আমরা বেরোচ্ছি ঘুরতে, মানে আজকে ওরা নামছে বিকেল অবধি, কাল আমরা ওই 12টা 1টা নাগাদ প্ল্যানিং আছে বেরোবো। আমাদের একটা ছোট্ট ট্রিপ রয়েছে 4 দিনের, আমরা যাচ্ছি চিকমাংলুর। পোগো উঠে গেছে। আর সবচেয়ে ভালো আরো ইন্টারেস্টিং জিনিস দেখাচ্ছি, এই ফাঁকে আমাদের দুটো হয়েছে প্রবলেম। 2-3 দিন ধরেই হচ্ছিল, যেটা দুদিন হয়ে গেল আমাদের অ্যাকোয়াগার্ডের একটা প্রবলেম দেখা দিচ্ছে, মানে সার্ভিসিং চাই, তো সেটাকে বলা হয়েছে আজকে আসবে। তো এই দুদিন আমরা ওই কেনা জলে চালালাম, আর আজকে চলে আসবে লাকিলি আর কি। আর তার সঙ্গে আজ সকাল সকাল হয়ে গেছে আমাদের গ্যাস শেষ, তো সেই কারণে ইন্ডাকশন বার করানো হয়েছে। অনির্বাণকে ফোন করে বললাম, ও ম্যানেজ করে নেবে বললো গোটা ব্যাপারটা। তো যাই হোক চলছে, চলো জুগাড়ু পদ্ধতিতে চলছে সবকিছু ঠিকঠাক। তবে বাইরের ওয়েদারটা এত সুন্দর আছে এই গরমে, সেটা ভেবে সবসময় ভালো লাগছে আর কি মনটা। তারপরে দিদিরা আসছে, কালকে বেড়াতে যাব, প্যাকিং করতে হবে, দারুণ লাগছে আর কি সবকিছু মিলে।
রান্নাঘরে চলে এসেছি সকালে জলখাবার বানাতে। বানাচ্ছিলাম আজকে ইডলি। ব্যাটারটা রাতে ভিজিয়ে রেখে দিই তৈরি করে, একেবারে ঝটফট সকালবেলা হয়ে যায়। তো দেখলাম নুনের কৌটোয় নুন শেষ হয়ে গেছে, তো নুনের কৌটাটা প্রথমে একটু টিস্যু দিয়ে মুছে তারপরে নুনটা ঢেলে রিফিল করে দিলাম আর কি। আমি তো এমনিতে সচরাচর এখানে থাকি না, তাই এই সমস্ত জিনিসগুলো ইউজ হয় ঠিকই, কিন্তু পরিষ্কার আর করা হয়ে ওঠে না। নুনটা আমাদের যেমন খাবারের জন্য অপরিহার্য, আমাদের দৈনন্দিন জীবনে ছোট ছোট খুশিগুলোও সেরকম নুনের মতোই আমাদের জীবনে অপরিহার্য, তাই না? চলুন এটা রিফিল করা হয়ে গেছে, এরপরে সুন্দরভাবে সাজিয়ে রেখে দিই আর তারপরে রান্নার কাজে লাগি। আজকে প্রচুর কাজ রয়েছে।
আস্তে আস্তে দাও।
ব্যাস ব্যাস, আর দিও না, ওইটাই পরেরটাই দাও।
গত পরশু দিন ডিম ছাড়িয়ে পোগোর রান্নাঘরে কনফিডেন্স লেভেলটা একটু বেড়ে গেছে আর কি, তাই আজকে ইডলির ছাঁচে ইডলির ব্যাটার দেওয়ার চেষ্টা করছিল। যাই হোক, চেষ্টা তো করলো, সেটাই বা কম কিসের। এদিকে আমি সমস্ত জিনিসগুলো সুন্দরভাবে সাজিয়ে পরে ইডলিটা দিয়ে দিয়েছি করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা কোথায় বেরু যাব?
ইডলিটা এদিকে হতে থাক, আমি রান্নাঘরের আজকে একটু ছোট্ট করে মেকওভার করব। ঘড়ির কাঁটায় প্রায় 10টা। আমাদের টেকনিশিয়ান দাদা এসে পৌঁছেছেন। উনি ওনার কাজ করছেন ঠিকই, কিন্তু সমস্যা হচ্ছে একটাই, উনি না বোঝেন হিন্দি, না বোঝেন বাংলা, না বোঝেন ইংলিশ। সে কারণে কনভারসেশন কিছু হচ্ছে না, চুপচাপ উনি ওনার কাজ করছেন আর কি। তবে উনি ওনার কাছে বেশ পারদর্শী। আধ ঘন্টার মধ্যেই ওনার সমস্ত কাজ কমপ্লিট করে নিলেন, আর যাওয়ার আগে আমাকে জলের পিএইচ লেভেলটাও টেস্ট করে আর জানিয়ে দিলেন। তাহলে আমার আর কোনো সমস্যা রইল না, একটা সমস্যা থেকে আমি মুক্তি পেলাম আর কি। এরপরে আর ওই জল খাওয়া হবে না বাইরের, আবার ঠিক আগের মতোই চলবে।
ডাল দিয়ে ইডলি খেয়েছো? আজকে আমি খাচ্ছি। সাম্বার আর বানাইনি, কালকে রাত্রিবেলায় ছোলার ডাল করেছিলাম, সেটা অনেকটাই রয়ে গেছে। জাস্ট ওপর থেকে একটু সাম্বার মশলা দিয়ে গরম করে নিলাম, ব্যাস চলে যাবে আপাতত এটাই।
দিদিদেরকে ফোন করেছিলাম, বাজে এখন 1টা, মোটামুটি 12:30 নাগাদ ফোন করেছিলাম। ওরা মোটামুটি অন্ডাল পৌঁছাবো পৌঁছাবো হয়েছে, 1:50-এ ওদের ফ্লাইট রয়েছে। তো চলছে এরকমভাবেই আর কি, ঘন্টাখানেকের মধ্যে সন্ধ্যে নাগাদ পৌঁছে যাবে। আর দেখো কি হয়েছে, গতকাল তোমাদেরকে দেখালাম হয়তো, যাই হোক, কালকে না পরশু দিনকে রাত্রিবেলায়, মানে বুধবার দিন রাত্রিবেলাতে সন্ধ্যেবেলায় আমি কি করলাম, পটটা আমি চেঞ্জ করে দিলাম। এতদিন ধরে, দাঁড়াও দেখাচ্ছি, ধরে আমার এই নিজের, এটা আমার পট, এটা দিল্লিতে নিয়েছিলাম, ওখানে আমার তুলসী গাছটা লাগানো ছিল। তো কালকে মনে হলো যেন না বড়টাতে ট্রান্সফার করে দিই, দিয়ে বড়টাই পরশু দিন বিকেলবেলায় করেছি, ঠিক আছে। আজকে শুক্রবার, হ্যাঁ কালকে ওনার এসে পরে বললো যে না ওইটা নিয়ে যাব। এবার আমি কি করে তুলসী গাছটাকে ওটা থেকে তুলে নিই বলো, তো কালকে নিয়ে চলে গেল। আবার আমাদের একটা তুলসী গাছ আনতে হবে, এই জায়গাটা ফাঁকা হয়ে গেল। তো ইন্ডাকশানে রান্না করছি, ঠিকই আছে, মানে অতটা অসুবিধা নেই, গ্যাস চলেও আসবে বিকেল অবধি, কিন্তু টাইম লাগছে প্রচণ্ড। মোটামুটি প্রায় যে ভাতটা আমাদের হতে, আমি তো প্রেশার কুকারে ভাত করি, আমার আর পোগোর এইটুকু ভাত তো হতে আমাদের 5 মিনিটও সময় লাগে না, সেটা 20 মিনিট ধরে হলো, মানে বরং বেশি সময় ধরে হলো, প্রচণ্ড টাইম লাগছে। ভেবেছিলাম আজকে এত সুন্দর ওয়েদার, আর পোগো বলছিল ও কিছুদিন ধরে কয়েকটা কার্টুন দেখছে যেখানে না কি মেনু দেখাচ্ছিল এটা, চিকেন আর খিচুড়ি, কিন্তু আজকে আর হচ্ছে না, ভাত আর চিকেন করে দিচ্ছি, ঠিক আছে? চিকেন আর খিচুড়ির ওদের একটা মেনু অনেকগুলো কার্টুনে দেখলাম, মানে আমরা ইদানিং যতগুলো কার্টুন দেখছিলাম না, সেই ঠাকুমার ঝুলির গল্প সবগুলোতেই মোটামুটি ওই বর্ষাকালের একটা ওয়েদারের গল্প দেখাচ্ছে, আর সেখানে খিচুড়ি আর মাংস ওদের রান্না হচ্ছে। সেটা থেকে আমাদেরও ইচ্ছা হলো আজকে যখন মাঝে মধ্যে বৃষ্টি পড়ছে, ওয়েদারটা এতটা সুন্দর, খিচুড়ি মাংস করি, কিন্তু ওই গ্যাসে এবার একটা মানে ইন্ডাকশানে খিচুড়ি আবার মাংস করা মানে বিকেলবেলা হয়ে যাবে, তার থেকে ভাতটা হয়ে গেল চটপট, চটপট না 20 মিনিট লাগলো, খিচুড়ি হতে আরও সময় লাগলো। এবার চিকেনটা চাপিয়ে নিই। তো চিকেনটা একটু নর্মাল চিকেন বানাচ্ছি না, চিকেনের একটা নতুন কিছু বানাই, দেখি কি বানানো যায়। ওই নর্মাল চিকেন কারি বানাচ্ছি না, চিকেনটা একটু ভালো করেই আজকে বানানো যাক। আর দিদিরা তো আসছে, ওরা লাঞ্চ কি করবে জানি না, কারণ পৌঁছাতে পৌঁছাতে আমাদের এখানে মোটামুটি 5টা 5:30 বাজবেই। তো দিদির আজকে শুক্রবার, তাহলে দিদির তো উপোস, সন্তোষী মায়ের উপোস করে, আর জামাইবাবু আর জোজো ওই কারণে আজকে নিরামিষই খায়। তো রাত্রিবেলায় ওরা বলেছে ভাত খাবো, তাহলে ভাত তার সঙ্গে শুক্তোর সমস্ত অ্যারেঞ্জমেন্ট রয়েছে, শুক্তো তার সঙ্গে একটু ডাল টাল করে দেওয়া হবে, সেটা রাত্রিবেলায় হবে। আপাতত চিকেন বানিয়ে নিই।
তো চলুন রান্নাটা শুরু করি। এরপর কড়াইয়ে বেশ খানিকটা সাদা তেল দিয়ে দিলাম আর তার সঙ্গে বেশ কিছুটা ঘি। তো এরপরে এটা একটু মেল্ট হয়ে যাক ভালো করে। কুচিয়ে নিয়েছি প্রায় বড় সাইজের দেড়টা মতো পেঁয়াজ, মিডিয়াম সাইজ হলে দুটো দিয়ে দেবেন। তারপরে এটাকে আমি এরপরে ভেজে নেবো। আসলে বেশি পেঁয়াজ দেওয়ার একটাই কারণ হলো আমার এটা বেরেস্তা বানাতে হবে। কিছুটা বেরেস্তা আমি পেস্ট করে ইউজ করব আর কিছুটা বেরেস্তা আমি রান্নার শেষে উপর থেকে আমি দেব। সে কারণে বেশি করে একটু পেঁয়াজ হচ্ছে আর বেশি করে তেল দেওয়া হয়েছে যাতে কুড়মুড়ে একটু বেরেস্তার মতো করে ভাজা হয়। তো মিনিট 2-3 এইভাবে চলতে রইল। প্রথমে সেটা থেকে সাদা, তারপরে সেটা থেকে গোলাপি, তারপরে সেটা থেকে বাদামি রং যতক্ষণে ধরবে আপনি বুঝে যাবেন আপনার বেরেস্তা হয়ে গেছে রেডি। এরপরে সেটাকে তুলে রেখে দিন আর কিছুক্ষণ ঠান্ডা করে নেবেন, না হলে একদম ফট করে ফেটে যাবে আপনার মিক্সির বাটি। তো ঠান্ডা হয়ে গেছে, কিছুটা পরিমাণ বেরেস্তা নিয়ে নিলাম, তার সঙ্গে দিলাম বেশ কিছুটা পরিমাণে টক দই। টক দই রান্নাটা একটা অন্য মাত্রা দেবে আশা করি। পুরোটা এক্সপেরিমেন্টাল চলছে, কি দাঁড়াবে শেষ অবধি জানি না। এরপরে দিয়ে দিলাম বেশ কিছুটা টমেটো কুচি, মোটামুটি বড় সাইজের একটা টমেটো দিলাম, ছোট হলে দুটো নিয়ে নেবেন। কিছুটা কাজু কিশমিশও দিয়ে দিচ্ছি এটার সাথে, আর দিয়ে দেবো এটার সঙ্গে লঙ্কা। যদিও বা লঙ্কাটা আমি এখন দিচ্ছি না, কারণ পোগো খাবে তো সে কারণে। বাকি যে তেলটা রয়েছে সেটাতে এরপরে শাহি জিরা ফোড়ন দিচ্ছি। আপনারা না থাকলে নর্মাল জিরাও দিতে পারেন। গোটা গরম মশলা দিয়ে দিলাম, আর এর সঙ্গে তেজপাতাও দিতে পারেন, শুকনো লঙ্কাটাও ইউজ করতে পারেন। ওই একই কারণ, পোগো খাবে বলে শুকনো লঙ্কা দিচ্ছি না। জিঞ্জার গার্লিক পেস্ট দিয়ে দিলাম 2 চামচ মতো, বেশি লাগবে না আর কি। মেন যে মশলাটা রয়েছে সেটা অলরেডি আমি আগেই বানিয়ে নিয়েছি, মিক্সার গ্রাইন্ডারে সেটা ওয়েট করছে তেলে পড়ার জন্য। যাই হোক, খুব ভালো করে তেলের সঙ্গে মিক্স করে নেবো। তার সঙ্গে যে রেগুলার ইউজের মশলাগুলো রয়েছে, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তার সঙ্গে কাশ্মীরি রেড চিলি পাউডার আর চিকেন মশলা, সব কিছু এরপরে খুব ভালো করে তেলের সঙ্গে কষিয়ে নেব। যতক্ষণ সময় ধরে কষাতে পারবেন ততটাই টেস্ট হবে। যাই হোক, এরপরে আগে থেকে যে মিক্সিতে বানিয়ে রেখেছিলাম পেস্টটা, সেটাও আমি অ্যাড করে দেবো। আর বাকি পেস্টটা যদি যতটা লেগে থাকবে গায়ে ফেলে দেবেন না, জল দিয়ে একটু পরে সেটাও মিক্স করে নেবেন আর কি। খুব সুন্দর টেস্ট হবে। আর খুব গুরুত্বপূর্ণ জিনিসগুলো ফেলে ফেলে নষ্ট করা উচিত নয়। বাকি যে কিছু রয়েছে সমস্ত কিছু এরপরে মিক্স করে দিলাম, চিকেনটাও দিয়ে দিলাম। আর চিকেনটা কোনো রকম ম্যারিনেশন ছাড়াই আমি ইউজ করছি। সাধারণত শাহি রান্নায় খুব একটা আমার মনে হয় না ম্যারিনেশনের দরকার হয় আর কি, কারণ পেস্টটাই এতটা রিচ হয় আর মশলাটা এতটা টেস্টি হয়, ঘি আর বেরেস্তা ইউজ করার জন্য বিশেষ ম্যারিনেশনের দরকার হয় না। নুনও দিয়ে দিলাম, খুব ভালো করে এরপরে মিক্স করে নেবো। সামান্য যদি লেগে যায় কোনো চাপ নেবেন না, লাগলে আরও খুব ভালো কালার আসে, আগেও বলেছি, চাপা দিয়ে রেখে দিলাম। এদিকে চলে এসেছি এই বেডরুমটাতে বেডশিট চেঞ্জ করব, তার সঙ্গে কার্টেনটাও চেঞ্জ করে নেবো। এই বেডশিটটা আমি এনেছিলাম শান্তিনিকেতন থেকে, খুব সুন্দর কাঁথা স্টিচের কাজ করা, প্রিন্টও রয়েছে দেখুন। এটাই সুন্দরভাবে সাজিয়ে রাখবো বেডময় সারা ঘর জুড়ে। আর তার সঙ্গে এই কার্টেনটা নিয়েছি, এটা এসছে ফ্লিপকার্ট থেকে ম্যাচিং করে নেওয়া।
মিনিট 20 মতো আবার হয়ে গেছে। এদিকে দেখছি মোটামুটি লেগে গেছে নিচে, আর বেশিক্ষণ কষানো লাভ নেই, কারণ তেল পুরো উপরে উঠে এসেছে। জল দিয়ে সামান্য ফুটতে দিয়েছি, আর যা গন্ধ ছড়িয়েছে ঘরময় এখনই, তাতে আর মানে এত খিদে পেয়ে গেল। এখনও কিছু জিনিস ছড়ানো বাকি, উপর থেকে সামান্য ঘি দিয়ে দিলাম, সামান্য গরম মশলা দিয়ে দিলাম, আর ওই ভেজে রাখা যতটুকু বেরেস্তা ছিল সেটা উপর থেকে দিয়ে দিলাম। ব্যাস, রান্না মোটামুটি কমপ্লিট। যে আউটলুক এসেছে আর যে গন্ধ এসেছে, মাথা খারাপ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে কখন খাওয়া হবে এইটা। নাম দিলাম এইটা চিকেন কোরমা। চিকেন কোরমা কেমন লাগবে এইভাবে বানিয়ে খেতে অবশ্যই একবার ট্রাই করে দেখো। আমি এইভাবেই চিকেন কোরমা বানাই আর কি, সেটাই মাথায় এলো ঝটপট, সেটাই আজকে বানিয়ে ফেললাম।
চিকেনটা জাস্ট অসাধারণ হয়েছিল, একটা নতুন একদম রেসিপি। বাড়িতে যে সমস্ত নর্মাল জিনিসপত্রগুলো দিয়ে আমরা চিকেন বানাই সেটা দিয়ে একটু অন্যরকমভাবে বানানো হলো, আর দারুণ হয়েছে টেস্ট। মানে আমি খেলাম আর পোগো খেলো, আর রাখা আছে অনির্বাণের জন্য। দিদিরা তো আজকে খাবে না ওরা, হ্যাঁ দিদিরা জাস্ট ফোন করেছিল, ওরা পৌঁছে গেছে, এবারে জাস্ট ক্যাব নেবে আর আসবে। বাজছে প্রায় 4:45, 5টা আর কি। তো এই ঘরটর একটু পরিষ্কার পরিচ্ছন্ন করছিলাম, রোজকার কাজের মধ্যে তখন আর করা হয়ে ওঠে না, তারপরে এমন একটা একসঙ্গে নোংরা হয়ে যায় সেটাই আর কি। তো এখনও অবধি একটা রুম একদম বিচ্ছিরি অবস্থায় আছে আর কি, সেটাই চলো লেগে পড়ি। ওই রুমটার অবস্থা, পোগো ওই রুমে ঘুমাচ্ছে, আর এই রুমটার জাস্ট অবস্থা দেখো। চলো ঝটফট লেগে পড়ি আর কি, আর একদম সময় নেই।
ঘড়ির কাঁটায় ঠিক 5টা। পোগোর বন্ধু অবনি চলে এসেছে রোজকার মতো পোগোকে খেলার জন্য ডাকতে। তো উপরে কিছুক্ষণ খেলাধুলা করছিল, আমি এখানে দুজনকে লাগিয়ে দিয়েছি কাজে। ওদের মতো করে ওদের হাতে ধরিয়ে দিয়েছি দুটো ইয়ারবাডস আর তার সঙ্গে ফেব্রিক কালার। সুন্দরভাবে পটের মধ্যে ওরা নিজের মতো করে ছবি এঁকে বলছে আর কি। গোটা হাতেও লাগিয়েছে ফেব্রিক কালার, গোটা প্যান্টে লাগিয়েছে, জামাই লাগিয়েছে, কিন্তু ওদের ছাপ রেখে যাচ্ছে। ওরা এই সুন্দরভাবে পটগুলোতে নিজের মতো করে আঁকিবুকি খেলছে।
পোগোকে নিয়ে এসেছি নিচে খেলাতে, ততক্ষণে দিদিরা এসে পৌঁছেছে। প্রায় ঘড়ির কাঁটায় 6:30, অনেকটাই লেট হলো বটে। রাস্তায় জ্যামে পড়ে গেলে আর কি করা যায়, আর ব্যাঙ্গালোরের জ্যাম সে তো আপনারা ভালো করেই দেখেছেন আমার ব্লগে। তো পোগো এখানে গোটা পাড়াময় কীভাবে খেলে বেড়ায় সেটাই দিদির সঙ্গে গল্প করে আর ওকে বলছে আর কি। কোনো রকমে সে এখন ওপরে যাবে না, ও এখন খেলে বেড়াবে এদিকে ওইদিকে, যেভাবে ও সাধারণত বিকেলবেলাটা কাটায়। আর দিদিও ওকে অনেক দিন পেয়ে পরে কোনো রকমে উপরে নিয়ে যায় আর চটকায়, সেটাও ভাবছে। তো চলুন এবারে উপরে উঠি, চাটা বানাই। অনেকক্ষণের সারা দিনের পরিশ্রম গেছে। এরপরে পুরুলিয়া থেকে কি কি এসেছে দিদির পিটারা খুলে সেগুলো বার করানো হয়েছে। হাসবেন না কিন্তু, বেশ কতগুলো জিনিস আমার যেগুলো পছন্দের সেগুলো আনা হয়েছে। এটা রয়েছে চপ, সকালবেলা ভাজিয়ে পরে দোকান থেকে জামাইবাবু নিয়ে এসেছে সাথে করে, নষ্ট হবে না আজকে সকালের জিনিস। এটাতেও রয়েছে কিছু, এটাতে মনে হয় খাবার দাবার রয়েছে। এখানে রয়েছে লিচু। লিচু ব্যাঙ্গালোরে পাওয়া যায় বটে, কিন্তু এতটাই দাম কিনে আর খাওয়া হয়নি। কিন্তু আমি এরপরে যখন পুরুলিয়া পৌঁছাবো লিচুর সিজনও চলে যাবে, তাই বলেছিলাম সাথে করে বেশ কিছুটা লিচু আনতে। এই দেখুন কি সুন্দর লাল লাল একদম তাজা লিচু। তো লিচু দেখে আমি যতটা না খুশি তার চেয়ে অনেক বেশি খুশি হচ্ছে পোগো। প্রথমে ছিঁড়ে ধুয়ে পরে ওর হাতে একটা দিয়ে দিই। বেচারা মুখ করে দাঁড়িয়ে আছে, ও খাবার জন্য ভীষণ এক্সাইটেড, কখন লিচু আনবে মামুই আর কখন খাবো। দাঁড়া দাঁড়া, প্রথমে আগে ধুয়ে দিই তারপরে খাবে। সাথে করে আনতে বলেছিলাম মানি প্ল্যান্টের দুটো ডাল। আসলে এখানে গাছ পাওয়া যায় ঠিকই, মানি প্ল্যান্টের আমি একটা গাছও এনেছি, কিন্তু টব সমেত এখানে বিক্রি হয়, এভাবে ডাল হিসেবে পাওয়া যায় না। এক একটা টবের দামও নেই 100 টাকা। কিন্তু আমার এই যে ফানেল ফ্লাওয়ার পটটা এনেছি সেটার মধ্যে এইভাবে ডালই ভালো লাগবে, আর ডাল আমি পাচ্ছি না কোনো রকমভাবেই, তাই দিদিকেই বললাম বাড়ি থেকে নিয়ে আসতে। দেখুন কি সুন্দর লাগছে, সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি এটার মধ্যে। সাজানো গোছানো কমপ্লিট। এরপরে বানাতে বসেছি এখানে চা। আজ অনেক দিন পর একসঙ্গে অনেক কাপ চা হচ্ছে, সবাই চা খাবো একবারে। তো অনেকটা চা বানাচ্ছি, সে কারণে কেটলিটা ইউজ করছি, অনেকক্ষণ ধরে গরমও থাকবে, বেশ কাপ ভর্তি করে এই বৃষ্টির দিনে চা খাওয়া যাবে। আর ওদিকে অনির্বাণ গেছে কিছু পাফ টাফ আনতে চায়ের সঙ্গে টা হিসেবে খাওয়ার জন্যে। আর গ্যাসের বন্দোবস্ত আজকে করা গেল না, কারণ আজ টাইমটা পেরিয়ে গেছে। সবাই মিলে এখানে সন্ধ্যার জলখাবার খেতে বসেছি, egg puff, chicken puff, burger, আর তার সঙ্গে বাড়িতেও এয়ার ফ্রায়ারে একটু ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে নিয়েছি। সেই কতক্ষণে খেয়ে বেরিয়েছে ওরা, তারপর তো দীর্ঘ একটা জার্নি। সকলে মিলে পেট ভরে এখন সন্ধ্যার জলখাবার খাওয়া হচ্ছে। যে জিনিসটা আপনাদেরকে দেখানো হয়নি, এই যে পুরুলিয়া থেকে এসেছে হাতে ভাজা মুড়ি আর মোহনের মিষ্টি, এটা না হলে চলে বলুন। আর তার সঙ্গে এসেছে অনির্বাণের পছন্দের নিকুতি, এটা তো আসতেই হবে। সন্ধ্যে এখন প্রায় 8:30।
এবারে রাতের রান্নাটা না স্টার্ট করলেই নয়, কারণ হবে তো সেই আস্তে আস্তে ইন্ডাকশানে। তো এখানে শুক্তো চাপিয়ে দিয়েছি, তার সঙ্গে হবে ভাত, ডাল আর বেগুন ভাজা। আর সেটা তো হলো নিরামিষ মেনু, আর চিকেন রয়েছে, তার সঙ্গে রুটিও বানানো হবে। এই হলো রাতের আমাদের খাবার। আমি কিন্তু এসবের মধ্যে নেই, আমি কিন্তু খাবো সেই পুরুলিয়া থেকে আনা চপ আর মুড়ি। তো যাই হোক, আজকের ভ্লগটা এখানে শেষ করছি। প্যাকিংও বাকি আছে, কালকে একটা সুন্দর জায়গা বেড়াতে যাচ্ছি, খুব ভালো ভালো কিছু ব্লগ আসতে চলেছে আগামী দিনে। আজকের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন। Thanks for watching বন্ধু।